রাতের গভীরে যখন দুশ্চিন্তারা ঘিরে ধরে। রাত গভীর, ঘড়ির কাঁটা দুইটা ছুঁই ছুঁই, বাইরে ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর দূরে কুকুরের ভো ভো শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আপনি বিছানায় শুয়ে আছেন, চোখ বন্ধ, কিন্তু ঘুম আপনার দুচোখের পাতা ছুঁতে পারছে না। আপনার মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে হাজারো চিন্তা, অফিসের ডেডলাইন, কালকের মিটিং, সন্তানের পরীক্ষা, পুরনো কোনো ভুল, ভবিষ্যতের অনিশ্চয়তা। দুশ্চিন্তার এই জট যেন খুলতেই চাইছে না। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে বুকটা কেমন যেন ভারী হয়ে আসছে। মনে হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সব ভার আপনার কাঁধে এসে পড়েছে। একটা চাপা অস্থিরতা আপনাকে অস্থির করে তুলছে। আপনি পাশ ফিরছেন, বালিশ ঠিক করছেন, চাদর ঠিক করছেন, কিন্তু কোনো কিছুতেই স্বস্তি আসছে না। ঘুম আসার বদলে দুশ্চিন্তাগুলো আরও জেঁকে বসছে। এমন সময় মনে হতে পারে আপনি একা। এই বিশাল পৃথিবীতে আপনার কষ্ট বোঝার মতো কেউ নেই। কিন্তু না, আপনি একা নন। এই মুহূর্তে পৃথিবীর অসংখ্য মানুষ আপনার মতোই নির্ঘুম রাত কাটাচ্ছে। কারো মনে ভবিষ্যতের ভয়, কারো মনে হারানোর বেদনা, আবার কারো মনে শুধুই অজানা এক অস্থিরতা। এটা জীবনেরই এক অবিচ্ছেদ্য অংশ। যেমন দিনের পর রাত আসে, তেমনি সুখের পর দুঃখ, আর দুশ্চিন্তার এই আধারও সাময়িক। একবার ভাবুন তো, আপনার জীবনের প্রতিটি কঠিন সময় কি চিরকাল স্থায়ী হয়েছিল? যে দুশ্চিন্তাগুলো আপনাকে একসময় কুকড়ে দিয়েছিল, সেগুলো কি এখন আপনার মনে একই তীব্রতা নিয়ে আছে? হয়তো নেই, কারণ জীবনের চাকা ঘুরতে থাকে, আর তার সাথে সাথে পরিস্থিতিও বদলাতে থাকে। আজকের এই দুশ্চিন্তাগুলো একসময় ফিকে হয়ে যাবে। এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, আপনার হৃৎপিণ্ড অবিরাম কাজ করে যাচ্ছে, এটা কি কোনো অলৌকিকতার চেয়ে কম কিছু? আপনার শরীর নির্বে হাজারো জটিল কাজ করে যাচ্ছে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য। আর আপনার মন, সেও এত সব চাপ সত্ত্বেও আপনাকে টিকিয়ে রেখেছে। আপনার ভেতরের শক্তিটা বিশাল। আপনি হয়তো নিজেও জানেন না আপনি কতটা দুই। আচ্ছা, আপনার কি মনে আছে শেষ কবে আপনি প্রাণভরা হাসি হেসেছিলেন? কবে ছোটবেলার কোনো স্মৃতি আপনাকে আনন্দে ভাসিয়েছিল? হয়তো সেই হাসি বা স্মৃতি এখন আপনার চোখের সামনে আবছা, কিন্তু তারা আছে আপনার স্মৃতির গহীনে। সুখ, আনন্দ, ভালোবাসা, এগুলো আপনার জীবনেরই অংশ। দুশ্চিন্তার মেঘ সাময়িক সময়ের জন্য সেগুলোকে আড়াল করে দেয় মাত্র। এই মুহূর্তটা আপনার। এই নির্ঘুম রাতটা আপনাকে কিছু শেখানোর জন্য এসেছে। হয়তো এই রাত আপনাকে নিজের সাথে কথা বলার সুযোগ করে দিচ্ছে, আপনার ভেতরের কোলাহলকে শান্ত করার সুযোগ দিচ্ছে। একটু গভীরভাবে শ্বাস নিন। অনুভব করুন আপনার বুক ভরে বাতাস ঢুকছে, আর সব দুশ্চিন্তা নিঃশ্বাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এই রাতে কোনো সমাধান খোঁজার প্রয়োজন নেই। শুধু নিজেকে বলুন, আমি আছি। আমি এই মুহূর্তটাকে অনুভব করছি। আমার সব দুশ্চিন্তা সাময়িক। আমি নিজেকে ভালোবাসি এবং আমি নিরাপদ। এই ভাবনাগুলো আপনাকে একটি শীতল প্রলেপ দেবে। আগামীকাল সকালে নতুন সূর্য উঠবে, নতুন একটি দিন শুরু হবে, আর তার সাথে নতুন সম্ভাবনাও আসবে।
এই গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ, তখন প্রকৃতির সাথে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করুন। চাঁদের আলো দেখুন যদি দেখা যায়, তারাদের দিকে তাকান, অথবা শুধু নিজের শ্বাস প্রশ্বাস শুনুন। এই মুহূর্তে সব দুশ্চিন্তা দূরে ঠেলে দিন। নিজেকে ক্ষমা করুন যদি কোনো ভুল করে থাকেন, কারণ ভুল মানুষই করে। আর নিজেকে ভালোবাসুন। মনে রাখবেন, আপনি যথেষ্ট শক্তিশালী। আপনি এই কঠিন সময় পার করে এসেছেন এবং এই রাতও পার হয়ে যাবে। যখন ঘুম আসবে না, তখন এই কথাগুলো মনে করবেন। দেখবেন আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, আর একসময় আপনি গভীর ঘুমে তলিয়ে যাবেন।